শ্রাবণের প্রথম সোমবার ভক্তদের ভিড় ঝালদা বেনাবাদ শিব মন্দিরে। এ বিষয়ে পূজারী চন্দন ব্যানার্জি জানান, ঝালদা আনন্দবাজারে বেনাবাদ শিব মন্দির অবস্থিত। এই শিব মন্দির বহু প্রাচীন মন্দির, খুব জাগ্রত, তাই ভক্তদের ভিড়। অন্যান্য বৎসরের তুলনায় শিব মন্দিরে আজ সকাল থেকেই ভিড় ভক্তদের। আর শ্রাবণ মাসে শিব পুজো করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, তাই আজ সকাল থেকেই শিবের মাথায় জল ঢালা ও পুজো দিতে ভক্তদের ভিড়। সেই মতো বাগমুন্ডি এলাকার প্রসিদ্ধ শিব মন্দির লহরিয়া শিব মন্দিরেও সকাল থেকে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। বাগমুন্ডি ছাড়াও ঝালদা, বলরামপুর, এমনকি ঝালদা থেকেও প্রতি বছরের মতো এবছরও পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেল।
হয় সকাল থেকে মোটামুটি চারটা থেকে একদম ভিড় আছে। এখানে খুব জাগ্রত। এখানে মানে আশপাশে ঝাড়খণ্ড থেকে, আশপাশে দূর দূর থেকে সব লোক আসে, জল ঢালে। এখানে সন্ধ্যা পর্যন্ত পূজা হয় আর সকলের মনের মনের কামনা পূর্ণ হয়, তাই এখানে অনেক ভিড় হয়। এখন অনেক।
আচ্ছা, শ্রাবণ শ্রাবণ মাসে আজ প্রথম সোমবার,
হ্যাঁ, প্রথম সোমবার আজকে।
এই সময় জল ঢাল কি হয়?
এই এই সময় অনেক ভিড়। এখানে মনস্কামনা পূর্ণ হয়। ভোলা বাবার পূজা করলে মনস্কামনা পূর্ণ হয়। আর এমনিতে তো বারো মাস পূজা হয়, সোমবারকে সোমবার অনেক ভিড় হয় এখানে, বুঝলেন?
কিন্তু শ্রাবণ মাসে বেশি ভিড় হয়।
শ্রাবণ মাসে বেশি ভিড় হয়, শিবরাত্রিতে অনেক ভিড় হয়, লাইন অনেক দূর তক চলে যায়,
শ্রাবণের প্রথম সোমবার ভক্তদের ভিড় ঝালদা বেনাবাদ শিব মন্দিরে। এ বিষয়ে পূজারী চন্দন ব্যানার্জি জানান, ঝালদা আনন্দবাজারে বেনাবাদ শিব মন্দির অবস্থিত। এই শিব মন্দির বহু প্রাচীন মন্দির, খুব জাগ্রত, তাই ভক্তদের ভিড়। অন্যান্য বৎসরের তুলনায় শিব মন্দিরে আজ সকাল থেকেই ভিড় ভক্তদের। আর শ্রাবণ মাসে শিব পুজো করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, তাই আজ সকাল থেকেই শিবের মাথায় জল ঢালা ও পুজো দিতে ভক্তদের ভিড়। সেই মতো বাগমুন্ডি এলাকার প্রসিদ্ধ শিব মন্দির লহরিয়া শিব মন্দিরেও সকাল থেকে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। বাগমুন্ডি ছাড়াও ঝালদা, বলরামপুর, এমনকি ঝালদা থেকেও প্রতি বছরের মতো।
বেশি ভিড় হয়। শিবরাত্রিতে অনেক ভিড় হয়, লাইন অনেক দূর তক চলে যায়।